পাকিস্তান ঘোষণা দিয়েছে যে 15 ফেব্রুয়ারি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের মধ্যকার যে টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচটা, সেটা বয়কট করবে। অর্থাৎ বিশ্বকাপ খেলবে পাকিস্তান, কিন্তু ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা, ওই ম্যাচটা খেলবে না। এখন এই ম্যাচে তিনটা বিষয় আলোচনা হচ্ছে। আলোচনা নম্বর 1, যে আইসিসির প্রচুর লস হবে। আলোচনা নম্বর 2, পাকিস্তান কি ইন্ডিয়ার সাথে খেলতে ভয় পাচ্ছে? কারণ নিউজিল্যান্ডের সাথে <clears throat> last ম্যাচে ইন্ডিয়া যে ধুমধারাক্কা পিটাইছে, এরপরে ইন্ডিয়ার সাথে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে গতকালকে ম্যাচ হারছে, এরপর এশিয়া কাপে টানা তিনটি ম্যাচই পাকিস্তান হারছে। তো পাকিস্তান কি ভয় পাচ্ছে যে ইন্ডিয়া সাথে খেললেই তো আমরা হারি, তার চেয়ে যদি না খেলি তাহলে পরাজয় তো আর হলো না। 3 নম্বর, আইসিসি লস হলে আইসিসি পাকিস্তানের উপর কি ধরনের অ্যাকশন নিতে পারে বা কি ধরনের নিষেধাজ্ঞা দিতে পারে এই বিষয়ে। এখন আমি এক এক করে সব কয়টা আলোচনা করব। তো প্রথম আলোচনা করব লস আসলে কাদের হবে। ব্রডকাস্টার বলুন, অ্যাড রাইটস বলুন, সব কিছু মিলাইয়া আইসিসির একটা বিশাল লস হবে। এখন আইসিসির লস মানে কি? আইসিসির লস মানে ওয়ার্ল্ডের যত ক্রিকেট বোর্ড আছে সবার লস, কারণ সবার রেভিনিউ কমে যাবে। এবং পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যকার ম্যাচে অনেক বেশি দর্শক হয়, অনেক বেশি অ্যাডস রাইট বিক্রি হয়, অনেক বেশি টাকা ইনকাম হয়। বাংলাদেশি টাকার প্রায় 500 কোটি টাকা লস হবে। এখন আপনাদের কি মনে হয় যে এই লস আইসিসির হবে? আরে ভাই, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে আইসিসি ইনকাম করবে, আইসিসি ইনকাম করে ওই টাকাগুলো তো আইসিসির একার না, ওই টাকাগুলো ভাগ হবে, ওই টাকাগুলো ইন্ডিয়া পাবে, ওই টাকাগুলো পাকিস্তানও পাবে। <clears throat> যেহেতু পাকিস্তান বয়কট করবে, সেহেতু পাকিস্তানেরও একটা হিউজ পরিমাণ অঙ্কের টাকা লস হচ্ছে। প্লাস আইসিসি পাকিস্তানের উপরে চাপ প্রয়োগ করবে যে আপনাদের জন্য আমাদের এত পরিমাণ লস হয়েছে, আপনারা এর ক্ষতিপূরণ দিন। পাকিস্তান বাধ্য হয়ে ক্ষতিপূরণও দেওয়া লাগতে পারে। এরপরে পাকিস্তানের বিভিন্ন ধরনের স্যাংশন জারি হয়ে যেতে পারে আইসিসির তরফ থেকে। ওদের পিসিএলে এনএসি না পেতে পারে বিশ্বের বিভিন্ন দেশের প্লেয়াররা, ওদের অনেক ধরনের ইভেন্ট, আইসিসি ইভেন্টে ওরা পরবর্তীতে অংশগ্রহণ না করতে পারে, নিষেধাজ্ঞা আসতে পারে। এবং দুই দেশের যে সিরিজগুলো হয়, পাকিস্তানের টোটাল খেলা বন্ধ হয়ে যেতে পারে। তো সব মিলাইয়া আর্থিকভাবে ইন্ডিয়া, আইসিসি প্লাস পাকিস্তান সমানভাবে সবাই বিশালভাবে ক্ষতির সম্মুখীন হবে, এটাই বাস্তব।
দ্বিতীয়ত, আসলে কি ভয় পাচ্ছে কিনা পাকিস্তান। দেখেন, বর্তমানে আপনি ইন্ডিয়ার হেটার হতে পারেন, আপনি ইন্ডিয়াকে পছন্দ করতে না পারেন, ইন্ডিয়ান ক্রিকেট এই মুহূর্তে বিশ্ব শাসন করতেছে। ইন্ডিয়ান ক্রিকেটের স্ট্রাকচার বলেন এবং ওদের আন্ডার 10, 11, 12, 13, এমনকি অনূর্ধ্ব 19 মূল দল, ওদের রঞ্জি ট্রফি, ওদের বিজয় হাজারিকা ট্রফি, সব মিলাইয়া ইন্ডিয়ান ক্রিকেটের যে স্ট্রাকচার, এটা অতুলনীয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ। এখন ইন্ডিয়া এই মুহূর্তে ক্রিকেটে এত উপরে চলে গেছে যে পাকিস্তান ধারে কাছে নেই। তার প্রমাণ, তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। রিসেন্ট যত খেলা হয়েছে পাকিস্তান পাত্তা পায় নাই ইন্ডিয়ার সাথে। ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, ফিল্ডিংয়ে বলেন, আধুনিক ক্রিকেটের টি-20 ক্রিকেটের ধারাবাহিকতায় পাকিস্তানের থেকে যোজন বিয়োজন অনেক দূরে রয়েছে ইন্ডিয়ার অবস্থান। দেখেন, ইন্ডিয়ার সেরা প্লেয়ার বর্তমানে অভিষেক শর্মা, যিনি 200 স্ট্রাইক রেটে ব্যাট করতে পছন্দ করেন। হার্দিক পান্ডিয়া, সূর্য কুমার যাদব, সবার 170-75-এর উপরে স্ট্রাইক রেট থাকে। পক্ষান্তরে পাকিস্তানের সবচেয়ে ভালো ব্যাটসম্যান বাবর আজমের স্ট্রাইক রেট থাকে 130-এর নিচে টি-20-তে। এর থেকেই আপনি বুঝতে পারবেন যে পাকিস্তান এবং ইন্ডিয়ার খেলার যে মান টি-20-তে বিশেষ করে, সেটা অনেক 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 পার্থক্য এবং অনেক দূর আগায় গেছে পাকিস্তানের থেকে ইন্ডিয়া। তো এই মুহূর্তে পাকিস্তান আর ইন্ডিয়ার ভিতর যদি খেলা হয়, আপনি ধরে নিতে পারেন যে পাকিস্তানের থেকে ইন্ডিয়াই ফেভারিট, ইন্ডিয়ারই জেতার চান্স বেশি। এই রিসেন্ট যত খেলা হয়েছে সবই ইন্ডিয়া জিতছে। আর এই গত ম্যাচে আসলে বয়কট যখন করবেই, এই অনূর্ধ্ব 19-এর এই ম্যাচটাও বয়কট করা উচিত ছিল, তাহলে তো আরেকটা পরাজয়ের হাত থেকে পাকিস্তান রক্ষা পেত। এখন বাংলাদেশের হয়ে পাকিস্তান প্রতিশোধ নিল কি না, এটা অনেকের বাংলাদেশিদের মতে ধারণা যে যেহেতু বাংলাদেশ ম্যাচ বয়কট করছে, আইসিসি বাংলাদেশের কোনো কথা শোনে নাই, বাংলাদেশের সাথে অন্যায় করছে, এই কারণে পাকিস্তান ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করে সেইটার প্রতিশোধ নিছে। এই ধারণাটা ভাই সম্পূর্ণ ভুল আমি মনে করি মানুষের। কারণ পাকিস্তান এবং ইন্ডিয়ার ভিতর সমস্যা তো আরও অনেক আগে থেকে, বাংলাদেশ যখন বয়কট করে নাই তখন থেকে ইন্ডিয়া পাকিস্তানের ভিতর ঝামেলা। পাকিস্তানের মাটিতে ইন্ডিয়া অনেক বছর ধরেই কোনো ম্যাচ খেলে না, কোনো ধরনের ক্রিকেটের সিরিজ হয় না। পাকিস্তানে ইন্ডিয়া কখনোই খেলতে যায় না, ওরা নিউট্রাল ভেন্যু দুবাইতে খেলে। তার ধারাবাহিকতায় শ্রীলঙ্কায় নিউট্রাল ভেন্যু করে পাকিস্তান আর ইন্ডিয়ার খেলা যাই হোক পাতা ছিল, এটা অন্য বিষয়। এখন বাংলাদেশ কিন্তু আসলেই ম্যাচ বয়কট করছে অন্য কারণে। বাংলাদেশ ম্যাচ বয়কট করছে, আইপিএলে মুস্তাফিজকে কিনছিল, কেনার পরে তাকে বাদ দেওয়া হয়েছে যে কোনো কারণে। এখন এই কারণে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ খেলতে রাজি হয় নাই, যে কারণে বাদ দিছে। আর পাকিস্তানের সাথে তো গ্যাঞ্জাম, সেই এশিয়া কাপে হাত মিলানো থেকে শুরু করে আপনার অনেক যুদ্ধ যুদ্ধ বিষয়। তো পাকিস্তান ভাই রাজনৈতিক তাদের ব্যক্তিগত কারণে আমার মনে হয় ম্যাচ বয়কট করছে। হতে পারে ইন্ডিয়ার একটু দেখা দিতি যে আমরাও বয়কট করতে পারি, 2 নম্বর ম্যাচ হারা থেকে বাঁচার জন্য, 3 নম্বর মানে যাতে পাকিস্তান বোর্ড আইসিসির উপর একটা দাবা বা একটা প্রভাব বিস্তার করতে পারে যে না আমরাও পারি। সব মিলাইয়া আমি বলবো বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেটের যে সম্পর্ক একদম তলানিতে তো চলে গেছে। এই সম্পর্কের কারণে ক্রিকেটের ভবিষ্যৎ অন্ধকার। দেখেন, ক্রিকেট আপনি খেলবেন, ক্রিকেট খেলা আপনি দেখবেন, সবই ঠিক আছে। তো এর সব থেকে প্রতিযোগিতামূলক, সব থেকে যেটাকে বলে আপনার প্রতিদ্বন্দ্বিতার, যেটা দেখে মানুষ সব থেকে বেশি মজা পায়, যে ম্যাচটা দেখে, যে ম্যাচটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকে, হাজার হাজার মানুষ একসাথে খেলা দেখে, আলোচনা সমালোচনা দিন রাত 24 ঘন্টা চলে, সেই ম্যাচটা যখন বিশ্বকাপে হবে না তখন একটু হলেও ক্রিকেটের মান কমে যাবে। এমনিও ফুটবলের যে জনপ্রিয়তা, ক্রিকেটের জনপ্রিয়তা তো ধারে কাছেও নাই। তাহলে এখন তো আরও জনপ্রিয়তা চলে যাচ্ছে ক্রিকেটের। আর এই দ্বন্দ্বে আইসিসিও ধ্বংস হয়ে যাবে। আমার মনে হয় না ক্রিকেট আর বেশি দিন সারভাইভ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।